নমস্কার আজকের কবিতা বয়েস সুনীল গঙ্গোপাধ্যায় আমার নাকি বয়স বাড়ছে হাসতে হাসতে এই কথাটা স্নানের আগে বাথরুমে যে কবার বললুম এমন ঘোর একলা জায়গায় দুপাক নাচলেও ক্ষতি নেই তো ব্যায়াম করে রোগা হব সরু ঘেরের প্যান্ট পরবো হাসতে হাসতে দম ফেটে যায় বিকালবেলায় নীরার কাছে গিয়ে বলি আমার বয়স বাড়ছে শুনেছ তো ছাপা হয়েছে সত্যি সত্যি বুকের লোম জুলপি দাড়ি কাঁচায় পাকা এই যে দেখো চেয়ে দেখো দেখে সবাই বলবে নাকি ছেলেটা কই ও তো লোকটা এসব খুব শক্ত ম্যাজিক ছেলে কিভাবে লোক হয়ে যায় লোকেরা ফের বুড়ো হবেই এবং মরবে আমিও মরবো আরও খানিকটা ভালোবেসে আরও কয়েকটা পদ্য লিখে আমিও ঠিক মরে যাব কি তাই না ঘুরতে ঘুরতে কোথায় এলুম এ জায়গাটা এত অচেনা আমার ছিল বিশাল রাজ্য তার বাইরেও এত অসীম শরীরময় গান বাজনা পলক ফেলতেও মায়া লাগে এই ভ্রমণটা বেশ লাগলো কম কিছু তো দেখা হলো না অন্ধকারেও মধুর লাগে নীরা তোমার হাতটা দাও তো সুগন্ধ নিই নীরা শুধু তোমার কাছে এসেই বুঝি সময় আজও থেমে আছে নমস্কার